আসসালামু আলাইকুম সবাইকে, Nazmul Vlog ইউকেতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যাব আমার ইউনিভার্সিটিতে। তো সবাই আসলে জানতে চেয়েছিলেন যে আমার ইউনিভার্সিটিতে আমি কিভাবে যাই। তো ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য আমাকে প্রথমত আসতে হয়েছিল ওয়েস্ট হাম স্টেশনে। তো ওয়েস্ট হাম স্টেশন থেকে আমাকে জুবিলি লাইন ধরে দেন আমাকে যেতে হবে ওয়াটারলুতে। তো যেহেতু আমার ক্যাম্পাস ওয়াটারলু স্টেশনে, তো সেহেতু আমাকে ওয়েস্ট হাম স্টেশনে থেকে উঠতে হবে, দেন উঠে আমাকে যেতে হবে ওয়াটারলু। তো ট্রেন আসা মাত্রই আমি উঠে পড়লাম, উঠে একটা সিট পেয়ে গিয়েছিলাম, তো যার কারণে সিটে বসে পড়েছি। তো এই যে আপনি দেখতে পাচ্ছেন, তাও একটু পরেই ট্রেন ছেড়ে দিবে। তো ট্রেন ছেড়ে দিল, আমি চলে আসলাম ওয়াটারলু। তো বেসিক্যালি আমাদের 20-30 মিনিট সময় লাগে এখানে আসতে, প্রায় 7-8টার মতো স্টেশন আছে। দেন তারপরে ওয়াটারলু থেকে আমাকে স্টেশনটা থেকে বের হতে হবে। অনেকেই আসলে লন্ডনের বাইরে থাকেন বা যারা আসলে দেশের বাইরে থাকেন তারা আসলে জানতে চান যে আসলে ওয়াটারলু স্টেশন বা ওয়াটারলু যে স্টেশন থেকে নেমে যে বিপিপি ইউনিভার্সিটিতে যাবে, তো Bpp University কিভাবে যাবেন। তো আজকে এই ভিডিওটা দেখলে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা আপনাদের যে কিউরিওসিটি সেটা দূর হয়ে যাবে। আমি এই যে ওয়েস্টার কার্ড দিয়ে বেরিয়ে পড়লাম ওয়াটারলু স্টেশন থেকে। তো স্টেশন থেকে আমাদেরকে হাঁটতে হবে 10 মিনিটের মতো। দেন 10 মিনিট হাঁটলেই আমরা পেয়ে যাব আমাদের ইউনিভার্সিটি, সেটা হলো Bpp University. যেহেতু আমি বিপিপি ইউনিভার্সিটিতে পড়ি, আপনারা দেখতে পাচ্ছেন আমার গলায় আইডি কার্ড ঝুলানো আছে। তো এটা হলো সেই ওয়াটারলু স্টেশন, যেটা আপনারা নামলেই আপনারা দেখতে পারবেন। তো এই স্টেশন থেকে নেমেই আমি রাস্তা পার হব, তো এর মধ্যে কোনো সিগন্যাল পাচ্ছিলাম না, তো হাঁটা শুরু করলাম। তো আপনারা যারা আসবেন তারা আসলে বাম পাশ দিয়ে বা ডান পাশে যে কোনো পাশ দিয়ে আপনারা হেঁটে যেতে পারবেন, কোনো অসুবিধা হয় না। 10 মিনিট 5 মিনিট হাঁটলেই আপনারা ইউনিভার্সিটি, বিপিপি ইউনিভার্সিটির যে বিজনেস ক্যাম্পাস বা ল ক্যাম্পাস আছে সেটা আপনারা পেয়ে যাবেন। তো এর জন্য আমার আসতে ওয়েস্ট হাম স্টেশন থেকে আসতে আমার 3.80 পাউন্ড খরচ হয়েছে। তো এই যে আমি রাস্তা পার হইলাম, রাস্তা পার হওয়ার পরপরই আমি যাচ্ছিলাম, তো এরপরে পরে আমার একটা ফ্রেন্ড নাহিদ, তার সাথে দেখা হয়ে গিয়েছিল। তো আসলে সে আসলে আমার পেছন থেকে ডাক দিয়েছে। তো আমরা আসলে বাংলাদেশি বলা চলে যে নাই বলতেই চলে। ক্লাসে যেহেতু দুইজন বাঙালি, তো যার কারণে ওর সাথে দেখা হয়ে গেল। তো ও আর আমি হাঁটতে হাঁটতে আসলে ক্যাম্পাসের দিকে যাচ্ছিলাম। তো আজকে আমাদের ক্যাম্পাসে ক্লাস শুরু হয়েছিল ঠিক 11:30টায়। তো আমরা আসলে পৌঁছাইছি একটু আগেই। তো ওর সাথে কিছুদিন পর পরই আসলে দেখা হয়। তো এবার দেখা হয়ে গিয়েছে 1 মাস পরে। তো আমরা বিপিপি ইউনিভার্সিটির সামনে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো Bpp University. আমরা এখানে কোড দেব, কোড দিয়ে প্রবেশ করব। তো আমাদের যে কোড আছে সেই কোড দিয়ে আমরা প্রবেশ করলাম। এটা হলো যে Bpp University. আমাদের আজকে ক্লাস আছে পাঁচতলায়, তো আমরা লিফট দিয়ে উঠবো। তো লিফট দিয়ে উঠেই দেন আমরা আমাদের ক্লাসে জয়েন করব। তো আমাদের আজকে ক্লাস ছিল, দুইটা ক্লাস ছিল, একটা হলো প্রফেশনাল স্কিল আর একটা ছিল লিগ্যাল প্রজেক্ট। তো আমাদের প্রথম ক্লাসটা হয়েছিল প্রফেশনাল স্কিল। তো এই তো আমাদের ক্লাস শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, কে কোথা থেকে দেখলেন সবাই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।